আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা হয়তো Fly Rihlah চিনেন মৃত্যুঞ্জয় ভাই বা তানজিম সাকিব ভাইয়ের মাধ্যমে। তো যাই হোক, আমি যেটার জন্য আসছিলাম মূলত Fly Rihlah থেকে রিসেন্টলি তিনটা ভিডিও ফুটেজ দেওয়া হয়েছিল যে এটা এডিট করে দেওয়ার জন্য। এডিট শেষ, বাট আমি চিন্তা করলাম যে ওটা মানে সম্পূর্ণ এডিটিং প্রসেসটা Break down করে একটা ভিডিও ক্রিয়েট করি। তো আমার ইচ্ছে ছিল যে আমি যেভাবে এডিট করি এগুলো শেখানোর জন্য। তো আজকে ফার্স্ট ট্রাই হিসেবে এটা দিয়ে শুরু করতেছি। যদিও এটি একটি সম্পূর্ণ Break down ভিডিও, বাট আমি এটা টাইটেল দিয়েছি how to deliver the best output within limitations. আচ্ছা, শুরুতে আমরা ভিডিও তিনটি এখানে ইম্পোর্ট করে নিয়েছি Capcut pc-তে। আমি মূলত Capcut pc-তে এডিট করি, প্রো ভার্সন। যেহেতু আমি এখানে সম্পূর্ণ ভিডিওটি Break down করব এবং Thought process থেকে পুরো এক্সপোর্ট পর্যন্ত, তাই আমি যেভাবে ভিডিওটি এডিট করেছি ঠিক সেভাবে সেই প্রসেসে আপনাদেরকে নিয়ে যাওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আমরা এখানে প্রথমে একটা ভিডিও মানে এক এক করে তিনটা ভিডিও দেখব। যেহেতু এখানে আমরা সম্পূর্ণ সাইকোলজি বলেন, স্টোরি টেলিং বলেন, তারপর এডিটিং প্রসেস বলেন, সবকিছুই আমরা এখানে বলার চেষ্টা করব। সেই হিসেবে ভিডিওটা একটু লং হতে পারে, বাট এখান থেকে আশা করি আপনারা উপকৃত হবেন এবং কি আমি চেষ্টা করবো এমন কিছু শেখানোর যা হয়তো সচরাচর অন্যান্য ভিডিওতে পাওয়া যায় না। ওকে, শুরুতে আমরা তানজিম ভাইয়ের 21 সেকেন্ডের ভিডিওটা প্লে করি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি তানজিম হাসান সাকিব। আল্লাহর ঘর কাবা শরীফ তাওয়াফ করতে পারা একজন মুসলমানের জন্য অপূর্ব একটি নিয়ামত। তাই ঈদের পরে ইনশাল্লাহ আমি যাচ্ছি উমরা করতে Fly Rihlah-র সাথে। আপনিও যদি স্বপ্ন দেখে থাকেন আল্লাহর ঘর জিয়ারত করার, তাহলে আসুন, চলুন একসাথে।
আচ্ছা, এখানে আমরা তানজিম ভাইয়ের ভিডিওটাকে তিনটা স্ট্রাকচারে ভাগ করতে পারি। প্রথমত তিনি সালাম দিয়ে তার পরিচয় দিয়েছেন, তারপর তিনি উমরায় যে যাবেন সেটা প্রকাশ করেছেন এবং অন্যদেরকেও যাওয়ার আহ্বান করেছেন। এবার আমি মোহাম্মদ ভাইয়ের ভিডিওটা প্লে করব। ওনাকে আপনারা মৃত্যুঞ্জয় চৌধুরী নামে চেনেন, বাট এই ভিডিওতে আমি মোহাম্মদ ভাই বলেই উল্লেখ করব।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মৃত্যুঞ্জয় চৌধুরী। অনেকেই ওমরা করতে গিয়ে প্রতারিত হন, হয়তোবা সেবা ভালো না, বা গাইড নেই, অথবা বিশ্বস্ত নয়, অথবা শরীয় দিক নির্দেশনা জানেন না। Fly Rihlah সেই জায়গা যেখান থেকে আপনি পাবেন সঠিক গাইডলাইন, বিশ্বস্ত সার্ভিস এবং সুন্নাহ মোতাবেক উমরা করার সুযোগ। আমি যাচ্ছি ইনশাল্লাহ, আপনিও থাকতে পারেন।
আচ্ছা, এখানে মোহাম্মদ ভাইয়ের ভিডিও ক্লিপটা আমরা চারটা ভাগে ভাগ করতে পারি। এক হচ্ছে যে সালাম দিয়ে তিনি তার পরিচয় দিয়েছেন, তারপর তিনি এখানে কিছু সমস্যা, উমরা কেন্দ্রিক, হজ উমরা কেন্দ্রিক বিভিন্ন সমস্যার কথা উল্লেখ করেছেন এবং সেগুলোর সমাধানও বলেছেন। এরপর তিনি উমরায় যাবেন এবং অন্যদেরকেও উমরায় যাওয়ার জন্য আহ্বান করেছেন। নেক্সট।
মুসলিম জীবনের অন্যতম লালিত একটি স্বপ্ন হল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ঘর জিয়ারত করা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদে সালাত আদায়ের মাধ্যমে হৃদয়ের প্রশান্তি আনা, তাকে সালাম দেওয়ার মাধ্যমে হৃদয় নিংড়ানো ভালোবাসার বহির্প্রকাশ ঘটানো, আর ইসলামের ঐতিহাসিক স্থাপনাগুলি জিয়ারতের মাধ্যমে 1400 বছর পূর্বে ফিরে যাওয়া, নিজের ইমানকে তরতাজা করা। এই স্বপ্নের সফরকে বাস্তবায়িত করার জন্য Fly Rihlah সর্বদা আপনার পাশে থাকবে ইনশাআল্লাহ। এই স্বপ্নের সফর যেন শুধুমাত্র ভ্রমণের মধ্যেই সীমাবদ্ধ না থাকে, বরং ইবাদতে পরিপূর্ণ একটি সফর হয় যা আপনার স্মৃতিতে অমলিন হয়ে থাকবে।
আচ্ছা, এখানে শেখ খালেদ আব্দুল্লাহ উনি স্টার্ট করছেন, মানে ভিডিও ক্লিপটাতে দেখা যাচ্ছে যে উনি এখানে কিছু ইমোশনাল অ্যাটাচমেন্ট, মানে হজ উমরা কেন্দ্রিক যে ইমোশনাল বিষয়গুলো আছে, ওই ইমোশনাল বিষয়গুলোকে হাইলাইট করার চেষ্টা করেছেন এবং সেখানে ফ্লাই রিহলাকে অ্যাড করার চেষ্টা করেছেন। এরপর
আসুন এবারের সফর আমরা ফ্লাই রেহলার সাথে করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আচ্ছা, এরপর তিনি ফ্লাই রিহলার সাথে হজ উমরা করার জন্য আহ্বান জানিয়েছেন বা অন্যদেরকে আমন্ত্রণ জানিয়েছেন। আচ্ছা, ক্লিপগুলো সাজানোর আগে বলে রাখি যে এখানে আমাদেরকে একটা স্ট্রাকচার মাথায় রাখা উচিত, যে যেহেতু এখানে আলাদা আলাদা ভিডিও ক্লিপ তিনটা আর এবং প্রত্যেকটা আলাদা আলাদা স্টোরি, আমাদেরকে তিনটা মিলে একটা ভিডিওতে কনভার্ট করতে হবে এবং একটা স্টোরিতে, মানে সেটা দিয়ে একটা স্টোরি মেক করতে হবে, মানে যাতে পুরোটা মিলে একটা স্টোরি হয়। এই জন্য আমরা এখানে প্রথমে তানজিম ভাইকে দিয়ে শুরু করব, ওনার সালাম এবং পরিচিতি, তারপর মৃত্যুঞ্জয় ভাইয়ের শুধু পরিচিতিটা এবং ওনার সালামটা এখান থেকে কেটে দিব যাতে করে এখানে রিপিট না হয়, কারণ প্রথমে সালাম দিয়ে শুরু হয়ে গেছে এবং পুরোটা কিন্তু একটা ভিডিও। এবং শেষে আমরা সিটিএ কল টু অ্যাকশনটা রাখবো, যেহেতু এটা একটা সেলস অ্যাড এবং 1 মিনিটের মধ্যে রাখার চেষ্টা করব, অ্যারাউন্ড 1 মিনিট, কারণ বেশি হলে আবার সেটা সেলস অ্যাড হিসেবে কাজ করবে না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি তানজিম হাসান সাকিব।
এখান থেকে আমরা কেটে নিব। আর বাকি ক্লিপটা আমরা এক পাশে সরিয়ে রাখবো যাতে পরে আমরা আবার এটা ব্যবহার করতে পারি। এবার আমরা মোহাম্মদ ভাইয়ের ক্লিপটা নিয়ে আসব। এখানে আমরা ওনার শুধু পরিচয়টা নিব, যেহেতু সালাম দিয়ে অলরেডি স্টার্ট হয়ে গেছে আর আমরা একটা স্টোরি মেক করতেছি, তাই শুরুতে একটা সালাম হয়ে গেছে এবং আমরা শুধু এখন আমি মৃত্যুঞ্জয়, এই যে মৃত্যুঞ্জয় চৌধুরী এতটুকু পর্যন্ত রাখবো আর বাকিটা কেটে দিব।
অনেকেই ওমরা করতে গিয়ে আমি মোহাম্মদ মৃত্যুঞ্জয় চৌধুরী।
হাসান সাকিব।
আমি মোহাম্মদ মৃত্যুঞ্জয় চৌধুরী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি তানজিম হাসান সাকিব।
আমি মোহাম্মদ মৃত্যুঞ্জয় চৌধুরী।
এবার আমরা শেখ খালেদ আবদুল্লাহর ক্লিপ থেকে কিছু অংশ নিব।
মুসলিম জীবনের অন্যতম লালিত একটি স্বপ্ন হল, মুসলিম জীবনের অন্যতম লালিত একটি স্বপ্ন হল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ঘর জিয়ারত করা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদে সালাত আদায়ের মাধ্যমে হৃদয়ের প্রশান্তি আনা, তাকে সালাম দেওয়ার মাধ্যমে হৃদয় নিংড়ানো ভালোবাসার বহির্প্রকাশ ঘটানো, আর ইসলামের ঐতিহাসিক স্থাপনাগুলি জিয়ারতের।
আচ্ছা, এখানে সবগুলো দেয়া যাবে না। এখানে উনি ইমোশনাল যে বিষয়গুলো আছে হজ উমরার সাথে ওগুলো উল্লেখ করেছেন। আমরা এখানে শুধু মৌলিক দুটো বিষয়, মক্কা এবং মদিনার সাথে সম্পৃক্ত দুইটা বিষয়কে এখানে রাখবো, আর বাকিগুলো কেটে দেব, না হলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে আর ওটা সেলস অ্যাড হিসেবে খুব ভালো কাজ করবে না। আর যেহেতু সেলস অ্যাড, সেলসের ক্ষেত্রে দেখা যায় যে কোনো একটা জিনিস কেনার ক্ষেত্রে মানুষ, এটা গবেষণা বলে যে মানুষ ইমোশনালি প্রথমে অ্যাটাচ করে বা কানেক্ট করে একটা জিনিস, ইমোশনালি সে সিদ্ধান্ত নেয়, তারপর সেটা লজিক্যালি ভেরিফাই করে। তো এই জন্য আমরা এখানে শেখ খালেদ আবদুল্লাহর যে ইমোশনালি কিছু অ্যাটাচমেন্ট আছে মক্কা মদিনা কেন্দ্রিক, হজ ওমরা কেন্দ্রিক, সেগুলোকে নিয়ে আসার চেষ্টা করব। এরপর মোহাম্মদ ভাইয়ের যে হজ ওমরা কেন্দ্রিক বাস্তব কিছু সমস্যা, সেগুলোর সমাধান, এই বিষয়টি নিয়ে আসবো এখানে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি তানজিম হাসান সাকিব।
আমি মোহাম্মদ মৃত্যুঞ্জয় চৌধুরী।
মুসলিম জীবনের অন্যতম লালিত একটি স্বপ্ন হল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মাধ্যমে হৃদয়ের প্রশান্তি আনা।
বাকি ক্লিপটা আমরা এক পাশে রাখি, এটা আমাদের পরবর্তীতে কাজে লাগবে। এবার দেখি যে এর সাথে আর কোন ক্লিপটা অ্যাড করা যায়।
অনেকেই
আল্লাহর ঘর কাবা শরীফ তাওয়াফ করতে পারা একজন মুসলমানের জন্য অপূর্ব একটি নিয়ামত। তাই ঈদের পরে ইনশাল্লাহ আমি যাচ্ছি উমরা।
আচ্ছা, তাই শব্দ থেকে শুরু করা যায়। এখানে লাস্টে শেষের ক্লিপের সাথে তাই শব্দটা কানেক্টেড হবে।
তাই ঈদের পরে ইনশাল্লাহ আমি যাচ্ছি উমরা করতে Fly Rihlah র সাথে।
এতটুকু পর্যন্ত আমরা রাখবো যে Fly Rihlah র সাথে, আর বাকিটা আমরা শেষে ব্যবহার করব। এটা এখান থেকে আমরা কাট করে নিব।
এরপর আমরা মোহাম্মদ ভাইয়ের ক্লিপ থেকে দিতে পারলে বেটার হইতো, বাট যেহেতু ওনার এখানে ওনার ক্লিপে জাস্ট ওই প্রবলেমগুলোর বিষয়গুলো হাইলাইট হয়েছে, এটা আমরা একটু পরে দিচ্ছি।
হয়তোবা সেবা ভালো না।
এর আগে শেখ খালেদ আবদুল্লাহর ওইখান থেকে ছোট্ট একটা ক্লিপ নিব, দেখি কোথা থেকে নেওয়া যায়।
ভালোবাসার বহির্প্রকাশ ঘটানো আর ইসলামের ঐতিহাসিক স্থাপনাগুলি এই স্বপ্নের সফরকে বাস্তবায়িত
এই যে এখান থেকে এই স্বপ্নের সফরকে বাস্তবায়িত করার লক্ষ্যে বা যে জিনিসটা বললো মাত্র, এটা আগের ক্লিপের সাথে কানেক্টেড করা যাবে। যেহেতু এখানে তানজিম ভাই উনি এবার ঈদে মানে হজ উমরায় যাবেন, সফরে যাবেন, তো এটার সাথে এই ক্লিপটা কানেক্টেড হবে।
Fly Rihlah র সাথে।
এই স্বপ্নের সফরকে বাস্তবায়িত করার জন্য Fly Rihlah সর্বদা আপনার পাশে থাকবে ইনশাআল্লাহ।
দেখি এরপর কি আছে।
এই স্বপ্নের সফর যেন শুধুমাত্র ভ্রমণের মধ্যেই সীমাবদ্ধ না থাকে,
আচ্ছা, এটা পরবর্তী ক্লিপে মাঝখানে অ্যাড করা যাবে, আমরা এর আগ পর্যন্ত রাখি। এবার আমরা মোহাম্মদ ভাইয়ের ক্লিপ থেকে
অনেকেই ওমরা করতে গিয়ে প্রতারিত হন, হয়তোবা সেবা ভালো না, বা গাইড নেই, অথবা বিশ্বস্ত নয়, অথবা শরীয় দিক নির্দেশনা জানেন না। Fly Rihlah সেই জায়গা যেখান থেকে আপনি পাবেন সঠিক গাইডলাইন, বিশ্বস্ত সার্ভিস এবং সুন্নাহ মোতাবেক উমরা করার সুযোগ।
এই যে প্রবলেম এবং সলিউশন, যে প্রবলেমগুলো উল্লেখ করছে এবং সলিউশন বলছে, এইটা এতটুকু পর্যন্ত আমরা রাখবো, কেটে নিব এখান থেকে। এরপর আমরা শেখ আবদুল্লাহর পরে যে ক্লিপ দেখি।
সফর যেন শুধুমাত্র ভ্রমণের মধ্যেই সীমাবদ্ধ না থাকে।
আচ্ছা, এই সফর যেন ভ্রমণের মধ্যে সীমাবদ্ধ না থাকে, এখান থেকে আমরা অ্যাড করব, এই ক্লিপটা ছোট্ট করে অ্যাড করব।
এই স্বপ্নের সফর যেন শুধুমাত্র ভ্রমণের মধ্যেই সীমাবদ্ধ না থাকে, বরং ইবাদতে পরিপূর্ণ একটি সফর হয় যা আপনার স্মৃতিতে অমলিন হয়ে থাকবে।
আচ্ছা, এখানে আমরা শেষ করে দেব, কারণ এখান থেকে আমরা কাট করব। আর পরে কি, আচ্ছা ওয়েট,
আসুন এবারের সফর আমরা Fly Rihlah র সাথে করি।
আচ্ছা এখানে শেষ হয়ে গেছে ওনার। এখানে এরপরে কল সিটিএ চলে আসছে, কল টু অ্যাকশন।
আসুন এবারের সফর আমরা Fly Rihlah র সাথে করি।
এই যে আসুন এবারে সফর আমরা Fly Rihlah র সাথে করি। এই যে এখানে বার্তাটা, শেষ বার্তাটা দিয়ে দিচ্ছে, আমরা এখানে পুরোটা রেখে দিব।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, এখানে পুরোটা রেখে দেবো, তারপর ওনার পরে বাকিদের ক্লিপগুলো নিয়ে আসবো।
আসুন এবারের সফর আমরা
বাকিরাও যখন বলবে এক এক করে, মানে বাকি যে দুইজন ওনারাও যখন বলবে যে আপনারাও আসুন বা আহ্বান করবেন, ওটা অ্যাড করব।
আসুন এবারের সফর আমরা Fly Rihlah র সাথে করি।
আচ্ছা, বাকি দুইটাতে কি বলে দেখি।
আপনিও যদি স্বপ্ন দেখে থাকেন আল্লাহর ঘর জিয়ারত কর,
আমি যাচ্ছি ইনশাল্লাহ।
আচ্ছা, এখানে তানজিম ভাইয়ের এটা আগে দিই, এরপর শেষে মোহাম্মদ ভাইয়েরটা দিব।
করি।
আপনিও যদি স্বপ্ন দেখে থাকেন আল্লাহর ঘর জিয়ারত করার, তাহলে আসুন, চলুন একসাথে।
আমি যাচ্ছি ইনশাল্লাহ, আপনিও থাকতে পারেন।
এই যে শেষের যে জায়গাটা ট্রানজিশন একটা হয়েছে, মানে ক্যামেরা অফ করে নাই, এই জায়গাটা আমরা রেখে দিব। এটা ভালো একটা এ হবে, আউটপুট দিবে। আচ্ছা, এবার আমরা এখন ভিডিওর সাইজগুলো ঠিক করব। এই যে কোনোটা ছোট হয়ে আছে, কোনোটা এ হচ্ছে, রেশিওটা ঠিক করে 3:4 করে আমরা সবগুলো সাইজ একসাথে করে নিব, যাতে করে পুরোটা মিলে পুরোটার মধ্যে একটা ডিস্ট্রাকশন যেন তৈরি না হয়। আমরা 3:4 এটা সিলেক্ট করলাম। এরপরে আমরা এগুলো সাইজগুলো সামঞ্জস্য করব, ধরে ধরে প্রত্যেকটা ধরে ধরে, যাতে একই জায়গায় থাকে ফ্রেম, একই ফ্রেমে যাতে সবগুলো সাবজেক্ট থাকে, ওটা এনশিওর করব। এরপর আমরা যেখানে পজ আছে এগুলো ঠিক করব। কিছু জায়গায় একটু বেশি পজ হয়ে গেছে, ওইগুলার এই যে মাঝে কিছু ফাঁকা দেখা যাচ্ছে ভয়েসের ওইখানে, আমরা ফ্লোটার যাতে ঠিক থাকে ওই জন্য সবগুলো কথার যেন ফ্লো ঠিক থাকে, এই জন্য পজগুলো রিমুভ করব, মানে কেটে দিব আর কি, কাট করব। আচ্ছা, আমাদের ক্লিপগুলো কাটা শেষ। এখন আমরা এখানে কিছু স্টক ফুটেজ, তারপর কিছু স্টক ফুটেজ বলতে যেখানে মক্কা এবং মদিনার কথা এসেছে সেখানে ইমোশনালি আরেকটু কানেকশন তৈরি করার জন্য সেখানে আমরা মক্কা এবং মদিনার কিছু স্টক ফুটেজ ব্যবহার করব। আর হচ্ছে কিছু একটু আর হচ্ছে যে যেখানে লজিক্যাল পার্ট, বিভিন্ন প্রবলেম এবং সলিউশনের কথা বলছে মোহাম্মদ ভাইয়ের ওইখানে আমরা কিছু হালকা অ্যানিমেশন ব্যবহার করার চেষ্টা করব। আর হচ্ছে যে কিছু ট্রানজিশন, স্মুথ ট্রানজিশন, যাতে ফ্লোটা ঠিক থাকে, আর হচ্ছে ক্যাপশন। চলুন আমরা স্টক ফুটেজ দুইটা ইম্পোর্ট করে ওগুলো অ্যাডজাস্ট করে নিছি এবং ওইখানের যে ক্লিপটা ছিল ওটার ভয়েস এক্সট্রাক্ট করে ভিজুয়াল ক্লিপটা ডিলিট করে দিছি। আচ্ছা, এখন আমরা এই যে এগুলো যাতে আর একটু অ্যাট্রাকটিভ লাগে আমরা এখানে একটা ড্রিমি ফিল্টার ইউজ করব। ড্রিমি ফিল্টার ইউজ করার একটা কারণ হচ্ছে আমার যে সাইকোলজি সেটা হচ্ছে যে যেহেতু এখানে একটা ড্রিম দেখাচ্ছে, হ্যাঁ, এখানে একটু ড্রিমি ফিল্টার আসলে ওটা বেশি মানে কানেকশন তৈরি করবে আর কি, বা কানেক্টেড। আচ্ছা, আমরা এগুলাতে কিছু ট্রানজিশন ইউজ করব। এটাতে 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 যাতে একটু, এটাতে এমন ট্রানজিশন ইউজ করব যাতে বেশি ডিস্ট্রাকশন তৈরি না হয়। আমরা এখানে ইউজ করব হচ্ছে মিক্স একটা ট্রানজিশন
হাসান সাকিব।
আমি মোহাম্মদ মৃত্যুঞ্জয় চৌধুরী।
আছে, মিক্স সার্চ করি, আর সার্চ এখানে আছে মিক্স, এই যে মিক্স, এটা আমি 6 করে দিই, তাহলে একটু হ্যাঁ। এবার আমরা যেহেতু এখানে এটা স্টার্টিং হয়েছে, আমরা লাইট ইফেক্ট একটা আছে, glare effect, glare glare glare, এই যে গ্লেয়ার, এটা আমরা গ্লেয়ারটা অ্যাড করে দিলাম।
মুসলিম জীবনের অন্যতম লালিত একটি স্বপ্ন হলো আল্লাহ
এরপরে
জিয়ারত করা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু
আমরা গ্লেয়ারে কোনো সাউন্ড ইফেক্ট ইউজ করব না, কারণ হচ্ছে যাতে পুরোটার কথার ফ্লো ঠিক থাকে। এমনিতেও এখানে কিন্তু ক্লিপগুলো আলাদা, তার উপর যদি আমরা সাউন্ড ইফেক্ট দিয়ে আরও বেশি আলাদা করে দিই, তাহলে ওই যে একটা কানেকশন, অডিওর সাথে যে কানেকশন
তাই ঈদের পরে ইনশাল্লাহ আমি যাচ্ছি উমরা।
হৃদয়ের প্রশান্তি আনা।
বা স্টোরির সাথে কানেকশন, ওটার মধ্যে একটু এফেক্ট ফেলতে পারে।
তাই ঈদের পরে ইনশাল্লাহ আমি যাচ্ছি উমরা করতে Fly Rihlah.
এই জন্য এই যে যেখান থেকে আপনি পাবেন
যেখান থেকে আপনি পাবেন।
সঠিক গাইডলাইন, বিশ্বস্ত সার্ভিস এবং সুন্নাহ মোতাবেক উমরা করার সুযোগ, এই তিনটা পয়েন্টকে হাইলাইট করে আমরা এখানে একটা অ্যানিমেশন অ্যাড করব। এই যে এখান থেকে আমরা মিডিয়াতে গেলাম, এখানে একটা লেয়ার অ্যাড করব, স্ট্যাটিক লেয়ার। আমার কাছে আছে এডিটিং প্যাক কই, এই যে এডিটিং স্ট্যাটিক লেয়ারের মধ্যে আমার কিছু লেয়ার আছে, এই যে এইটা অ্যাড করব। এটা হচ্ছে এমনি স্ট্যাটিক লেয়ার। হ্যাঁ, এটা আমরা পুরোটা দিয়ে দিলাম, পুরোটা দিয়ে এতটুকু রাখলাম। হ্যাঁ, এখন অ্যানিমেশনটা, আচ্ছা ভিডিও অনেক লম্বা হয়ে যাবে তাই আমি এটা আর দেখালাম না, এটা আমি করে ফেলতেছি, ভিডিওর মধ্যে রাখবো না, এটা একটু টাইম লাগবে। আচ্ছা, এখানে আমরা বাকিটা না দেখাই, যেহেতু আমি ভিডিওটা অলরেডি করে ফেলছি, মানে এডিটটা শেষ করে ফেলছি। আর শেষে যেটা বলতে যাচ্ছি সেটা হচ্ছে যে একটা ইমোশনটাকে আর একটু এনহ্যান্স করার জন্য একটা ইসলামিক নাশিদ অ্যাড করব। আমি এটার জন্য ইসলামিক নাশিদ একটা সিলেক্ট করছিলাম, এই রহমান ইয়া রহমান নামে যে নাশিদটা আছে ওটার রহমান ওইটা দিব না, আমরা প্রথমে যে একটা ভোকাল সাউন্ড আছে, ভোকাল সুর আছে, ওইটা আমরা অ্যাড করবো।
লালিত একটি
এখানে এই যে রহমানের এখানে একটা সুর আছে, আমি দেখাচ্ছি, এই যে এই সুরগুলা এখানে তো এখনো শুরু হয়
আমি তানজিম হাসান সাকিব।
আমি মোহাম্মদ মৃত্যুঞ্জয় চৌধুরী।
নাই নাশিদটা, এর আগে যে ভোকাল সাউন্ডটা আছে এটা আমরা জাস্ট দিব, খুবই ব্যাকগ্রাউন্ড অল্প একটু করে হালকা করে।
মুসলিম জীবনের অন্যতম লালিত একটি স্বপ্ন হলো আল্লাহ সুবহানাহু।
আচ্ছা, এটা এবার শেষ পর্যন্ত যাবে। আমরা এখানে শেষে একটা ইয়া দেখাচ্ছি, কারণ ফার্স্ট ইমপ্রেশন আর লাস্ট ইমপ্রেশন দুইটাই কিন্তু গুরুত্বপূর্ণ, কারণ যেটা শেষে ঘটে ওইটাই কিন্তু অডিয়েন্সের মনে গেঁথে থাকে এবং সেটাই মনে থাকে। এজন্য এখানে আমরা কি করব, মানে পুরো ভিডিওটাকে যাতে একটা ভালো অডিয়েন্সের মনে একটা যাতে গুড ফিলিংস তৈরি করে, ওই জন্য আমরা এখানে আস্তে করে এটাকে সাউন্ডটাকে শেষের দিকে বাড়িয়ে দিব।
আমি যাচ্ছি ইনশাল্লাহ, আপনিও থাকতে পারেন।
এবং কি এখানে আমরা যদি দেখি, আপনিও থাকতে পারেন এই জায়গা থেকে, এখানে আস্তে করে সাউন্ডটা হাই হয়ে যাবে এভাবে।
এই যে এখানে শেষ করতে পারি। হ্যাঁ, এটা একদম মিলে গেছে। এখানে যদি শেষের কথাটা যদি না মিলতো তাহলে আমি অন্য জায়গা থেকে কাট করে এখানে ম্যাচ করাইতাম। আর এখানে যে বললাম গুড ফিলিংস তৈরি করবে এবং সেটাকে Fly Rihlah-র সাথে ব্র্যান্ডিং করব, তাই আমাদেরকে এখানে একটা Fly Rihlah লোগোটা নিয়ে আসতে হবে। আর ব্যাকগ্রাউন্ডে আমি চিন্তা করছি যে এই সিনটাই রাখবো, তবে এটাকে আমি ব্লার করে দেব এবং কালারটা একটু চেঞ্জ করে দেব, একটু ব্লু টোন নিয়ে আসবো কালারের মধ্যে। এরপর আমরা এফেক্টের মধ্যে ব্লার এফেক্ট আছে ওটা অ্যাড করব। আচ্ছা, ব্লার হচ্ছে এটা অ্যাড করবো, আমরা কমিয়ে নিতে পারবো। হ্যাঁ, এখানে আবার শেষে ফেড ইন দিব না, ব্ল্যাক ফেড ট্রানজিশনটা দিয়ে দিব 6 দিই, দেখি কি হয়। হ্যাঁ, এই যে এটা আমি শেষে দিয়ে এটা রাখার কারণ হচ্ছে এই যে রিজনটা হচ্ছে এটা, এই যে একটা ট্রানজিশন ক্রিয়েট হয়েছে না ন্যাচারাল, এই ট্রানজিশনটার জন্য আমি এটা রেখে দিছি। হয়তো মানে ইচ্ছে করে করে নাই, এটা হয়ে গেছে, বাট এটা কাজে লাগতেছে। ব্লার, আচ্ছা ব্লার এটা আমি কত দিব, 35। আর এখানে আমরা যেটা করতে যাচ্ছি আমি, এটা হচ্ছে যে Fly Rihlah-র যে লোগোটা, এটা কোথায় খুঁজে দেখি, ওয়েট, Fly Rihlah, এই যে লোগোটা, এই লোগোটা এখানে নিয়ে আসি। আচ্ছা, পুরো সম্পূর্ণ ভিডিও জুড়ে কিন্তু এই লোগোটা থাকবে, ওটাও অ্যাড করে নিই। আচ্ছা, এখানে আমরা মাস্কিং করে এটা একটা অ্যানিমেশন দিব। আর নিচে যে Fly Rihlah-র যে একটা নিচে একটা ইয়া আছে, এটাকে কি বলে জানি, মানে ঠিক মনে আসতেছে না, জানি একটা ব্র্যান্ডের একটা ইয়া থাকে, মেসেজ থাকে ওরকম, আপনার হজ উমরার বিশ্বস্ত সহযাত্রী এরকম কিছু একটা আছে। আমরা ওটা টেক্সট অ্যানিমেশন দিয়ে ওটা নিচে দিয়ে দিয়ে দিব। আর এই তো শেষ, শুরুতে হালকা দিয়ে দেবো। আর হচ্ছে হ্যাঁ, আর আরেকটা জিনিস বাকি সেটা হচ্ছে যে অটো ক্যাপশন, যে আমরা নিচে লেখাগুলো দেখতে পাই, অটো ক্যাপশন এখানে আছে, দেখাচ্ছি ক্যাপশন লেখা, এখান থেকে আমরা বেঙ্গলি দিয়ে জেনারেট করব। জেনারেট করার পর হয়তোবা কিছু জিনিস ঠিক করতে হবে, কারণ অনেকগুলো কথা এআই বুঝতে পারে না, আবার বাংলাতে রিসোর্স কম, এই জন্য ওগুলো ঠিক করে নিতে হবে। আর টেমপ্লেটটা দিয়ে দিব, এই তো। আর ক্যাপশনটা দেওয়ার পর নিচে দিয়ে হালকা করে একটু ব্ল্যাক একটা বার দিয়ে দিব, যাতে ক্যাপশনটা দেখতে একটু হাইলাইট, ক্যাপশনটা হাইলাইট হয়, মানে ক্যাপশনটা দেখতে যাতে বোঝা যায় এবং কি সুন্দর লাগে। আর একটু ফিল্টার করে দিব, তাহলে আমরা সম্পূর্ণ আউটপুটটি দেখি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি তানজিম হাসান সাকিব।
আমি মোহাম্মদ মৃত্যুঞ্জয় চৌধুরী।
মুসলিম জীবনের অন্যতম লালিত একটি স্বপ্ন হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ঘর জিয়ারত করা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদে সালাত আদায়ের মাধ্যমে হৃদয়ের প্রশান্তি আনা।
তাই ঈদের পরে ইনশাআল্লাহ আমি যাচ্ছি উমরা করতে Fly Rihlah-র সাথে।
এই স্বপ্নের সফরকে বাস্তবায়িত করার জন্য Fly Rihlah সর্বদা আপনার পাশে থাকবে ইনশাআল্লাহ।
অনেকেই ওমরা করতে গিয়ে প্রতারিত হন, হয়তোবা সেবা ভালো না বা গাইড নেই অথবা বিশ্বস্ত নয়। Fly Rihlah সেই জায়গা যেখান থেকে আপনি পাবেন সঠিক গাইডলাইন, বিশ্বস্ত সার্ভিস এবং সুন্নাহ মোতাবেক উমরা করার সুযোগ।
এই স্বপ্নের সফর যেন শুধুমাত্র ভ্রমণের মধ্যেই সীমাবদ্ধ না থাকে, বরং ইবাদতে পরিপূর্ণ একটি সফর হয় যা আপনার স্মৃতিতে অমলিন হয়ে থাকবে। আসুন এবারের সফর আমরা Fly Rihlah-র সাথে করি।
আপনিও যদি স্বপ্ন দেখে থাকেন আল্লাহর ঘর জিয়ারত করার, তাহলে আসুন, চলুন একসাথে।
আমি যাচ্ছি ইনশাল্লাহ, আপনিও থাকতে পারেন।
আচ্ছা, আমি যেটা বলতে যাচ্ছি সেটা হচ্ছে যে এখানে আমার পুরো ভিডিওটা করতে কি কি স্কিল বা কোন কোন জিনিস মাথায় রাখতে হয়েছে বা আমার কি কি জিনিস কাজে লাগছে, সেটা হচ্ছে যে প্রথমে কিন্তু এখানে পুরাটা বিষয় মাইন্ডসেটের বিষয় বা পরিকল্পনার বিষয়, আগে চিন্তা করার বিষয় যে আমি এটাকে স্টোরি টেলিং মানে এটা স্টোরিটা কিভাবে সাজাবো, পুরো ভিডিওটা আগে দেখতে হচ্ছে, অ্যানালাইসিস করতে হচ্ছে, কথাগুলো মিলাতে হচ্ছে, কোনটার পর কোনটা আসলে জিনিসটা ম্যাচ করতেছে। এবং এখানে যেহেতু এটা সেলস সম্পর্কে বা অ্যাড সম্পর্কে নলেজ রাখতে হচ্ছে, মার্কেটিং সম্পর্কে নলেজ রাখতে হচ্ছে, মার্কেটিং এর যে ফানেলগুলো ওগুলো মাথায় রাখতে হচ্ছে, তারপর সাইকোলজি, তারপর এডিটিং টুলস এটা লাগতেছে, এটা শেষে লাগতেছে বা এটাকে পূর্ণতা দেওয়ার জন্য এডিটিং টুলসটা কাজে লাগছে। তবে খুব একটা কিন্তু হাই কোয়ালিটির এডিটিং প্রয়োজন হচ্ছে না, কারণ আমি কিন্তু প্রিমিয়ার প্রো ইউজ করতেছি না, তবে Capcut দিয়ে এখন ভালো এডিটিং করা যায়। তারপর Capcut-এরও কিন্তু মানে একদম বেসিক টুলগুলো ইউজ করছি বলা যায়, বাকিটা সবটা প্ল্যানিং এর উপর এবং আইডিয়ার উপর। তো আশা করি আপনারা উপকৃত হয়েছেন এবং এই ধরনের ভিডিও কেমন লাগছে বা সামনে করব কিনা বা অন্য কোনো পরামর্শ থাকলে জানাতে পারেন এবং অন্যরা যাতে উপকৃত হতে পারে সেজন্য শেয়ার করে দিতে পারেন। আসসালামু আলাইকুম।